আমার এই সচ্চার থাকবে যতক্ষণ আমি বেঁচে আছি আমার উপরে যদি হামলা করা হয় আর আল্লাহ রব্বুর যদি আমার শাহাদাতের দরজা নসিব করেন তাহলে আল্লাহ কাছে দোয়া থাকবে আয় আল্লাহ তোমার কোরআন আমার সামনে শাহাদাত যদি আমার ন হয় আমার রক্ত যেন লেলিহান শিখা হয়ে চালিয়ে পুড়িয়ে সার খার করে পতাকা যেন উড়িয়ে দেয় সাফ করে বলেছেন জমিন হল আল্লাহর এই জমিনে আপনারা কোরআনের রাজ কায়েম করার জন্য প্রস্তুত আছেন জরে বলেন আছেন যদি জেলে লাগে যাবেন যদি ফাঁসির মঞ্চে চড়া লাগে চড়বেন আমি মুসলমান আল্লাহর ফুল আমাকে প্রস্ফুটিত হওয়ার জন্য ভোরের বাতাসের দরকার নাই আমার জন্য দরকার দদরে রহদের শহীদের আঙা একটা জমার দরকার ওই শহীদের রক্ত বেধা জমা যদি আমার গায়ে দেওয়া হয় সারা বিশ্বে আমি বিশ্বে হয়ে পড়ব আমার আল্লাহর দেওয়া বিধান বাংলার জমিনে কায়েম করার জন্য সাহাবাই কিলাম যেমন রক্ত দিয়েছেন রাসুলে রক্ত দিয়েছেন জাম দিয়েছেন বাংলার জমিন আমাদের প্রিয় মাতৃভূমি এই জমিনে আল্লাহর দেওয়া বিধান কায়েম করতে যদি রক্ত দেওয়া লাগে জাম দেওয়া লাগে দিবেন আপনারা দিবেন আপনারা আমি আজকে এই মাহবিলে আপনাদের বলতে চাই বাংলাদেশে আল্লাহ যদি মেহরবানি করেন ইলেকশন আসতে পারে পারে না পারে কিনা আল্লাহ মেহরবানি করলে ইলেকশন আসবে কিন্তু সেই ইলেকশন আসলে পরে গণতান্ত্রিক পদ্ধতিতে আল্লাহর তিন কায়েম হওয়ার পথ আছে সুযোগ আছে যে কোনো আদর্শকে সবলতার শীর্ষে পৌঁছে দেওয়ার জন্য দুইটা পথ একটা বিপ্লব আর একটা হল গণতন্ত্র বিপ্লবের পথ রক্ত পিচ্ছিল আর গণতন্ত্রের পথ সহজ এবং সাবলীন আমাদের দেশে গণতন্ত্রের পরিবেশ আছে আছে না গণতন্ত্রের পরিবেশ আছে এই গণতান্ত্রিক পরিবেশে যদি গণতন্ত্র আসে ইলেকশন যদি হয় তাহলে এবারের ভোটগুলি যাবে কোথায় কাদের কাছে যাবে ধরে বলেন ইসলামের কাদের কাছে দিবেন কিন্তু বসন্তের কোকিল আছে এক রকমের বসন্তের কোকিল চেনেন নাম শুনছেন না বসন্তের কোকিল কারে বলে সারা বছরে খোঁজ নাই বসন্তের সময় কু কু করে ঠিক কিনা ইলেকশন আসতে পরে এক শ্রেণীর হুজুর আসবেন সারা বছর রাজনৈতিক ময়দানে নাই জেলে নাই জরিমানায় নাই কথাও নাই অতদলীয় মোর্চা অতদলীয় নেতা লোক নাই জোর নাই এসে পাগড়ি মাথায় দিয়া বলবে ইসলাম গেল আসুন আপনারা সবাই ভোট দিয়ে আমারে প্রেসিডেন্ট বানাই দেন এরকম হুজুর এ ধরনের ধরনের কোন মলন সাহেব দাঁড়াই দিতে পারে আমারে ভোট দেন এখন বলেন যে লোকটার কোন অফিস নাই লোক নাই কর্মী নাই কিছু নাই ইলেকশনের জন্য দাঁড়াইলো আপনি বরকতের জন্য ভোট দিলেন ইসলামের ভালো হবে না ক্ষতি হবে বলেন কি হবে এই নেতা তো হুজুর সরাসলামকে বানাইতে চাইছিল আবু জাহেল নেতারা বানাইতে চাইছিল হুজুরকে নেতৃত্ব দিতে চাইছিল না হুজুর নেতৃত্ব নিছিলেন কেন নেন নাই হুজুর বুঝেছিলেন এখন যদি আমি প্রেসিডেন্ট হই তাহলে আবু জায়েল হবে কি প্রধানমন্ত্রী ইসলামের সব্বনাশ হয়ে যাবে লোক বানাইছেন তেরো বছর বসে সুতরাং ওই সমস্ত লোক ইলেকশনের সময় ময়দানে আসবে যাদের লোক নাই জোন নাই অফিস নাই সারা দেশে কেউ নাই ঢাল নাই তরবারি নাই নিধিনাম সর্দার ইসলাম গেল তাড়াতাড়ি ভোট দাও লোকেরা মনে করলো হুজুরে ভোট দিয়া একটুখানি কামাই করি হুজুরে ভোট দিলেন কয়েকজন হুজুর মৌলানা সাহেবের পড়েন তাহলে অর্থনৈতিক দুরবস্থা দূর হবে খতমে তাসমিয়া যদি পড়ে খতমে নারিয়া মিলার শরীফ বারবার যদি পড়ে পার্লামেন্টে তাতে কি মুসিবত দেশের অর্থনৈতিক সমাজনীতির মুসিবত কি কমবে কমবে না বরং সেখানে আপনাকে এই কাজ থেকে আপনাকে বিরত থাকতে হবে দেখতে হবে কারা দাঁড়িয়েছে অনেকে আমাকে বলেন হুজুর বলেন তো ইসলামের কথা কিন্তু দল তো অনেক কোন দলে যাব। ইসলামের নামে কত দল কোন দলে যাব। আমি জিজ্ঞেস করি দল বলতে বোঝেন নাকি দল মানে কি বেবিটেক্সি মার্কা দল টেম্পু মার্কা দল রিক্সা মার্কা দল একটা ড্রাইভার তারপর পিছনে দুইটা প্যাসেঞ্জার অর্থাৎ একজন প্রেসিডেন্ট একজন সেক্রেটারি একজন ট্রেজারার একজন কেশিয়ার বাস এই তিনজনের পাঠ সারা দেশে অফিস নাই লোক নাই জোন নাই এগুলো দল হইল জনে বলেন এগুলি দল হলো অমুক ইসলাম তমুক ইসলাম দিল একটা নাম দিয়ে জনমের মতো ইলেকশন আসলে পরে প্রেসিডেন্টের কাছ থেকে সরকারের কাছের থেকে টাকা খাইয়া ইলেকশনের জন্য দাঁড়ায় যায় পাগল ছাগল ঠিক কিনা কর জনে বলেন সত্য কিনা আমি বলি মিয়া দল যদি দেখতে হয় অনেকে বলে যে কোন দলে যাব। তা আমি বলি যে বাজারে যখন ইলিশ মাছ কিনতে যান ইলিশ মাছ কি শুধু এক দোকানে পাওয়া যায় না অনেক দোকানে পাওয়া যায় তো আপনি অনেক দোকানে ইলিশ আছে বলে বাড়ি বল না বলেন নাকি বউকে যে বাজারে তো গেছিলাম মাছ কিনতে কিন্তু ইলিশ পাওয়া যায় বহু দোকানে রাগ করে কোন দোকানে কিনি নেই এটা কথা হলো বরং আপনি কিনবেন ইলিশ টাটকা এবং না এরকম দেখে দার দোকানে পাওয়া যায় সেইটাই কিনবেন ঠিক কিনা দল আপনাকে অবশ্যই করতে হবে কোনটা করবেন সে আকল আপনাকে আল্লাহ দিয়েছেন দল বলা হয় কি ইসলামী দল দাবি করছে তারাই বলে যাদের কর্মী বাহিনী ছড়িয়ে আছে রাজধানী থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত ঠিক কিনা কন যারা ছাত্রদের ভিতরে কাজ করে ইসলামের আওয়াজ তুলেছে ছাত্রদের ভিতরে আওয়াজ তুলেছে শ্রমিকদের মধ্যে আওয়াজ তুলেছে নারীদের মধ্যে আওয়াজ তুলেছে অমুসলিমদের মধ্যে আওয়াজ তুলেছে কল কারখানা সেক্রেটারিয়েট বঙ্গভবন ক্যান্টনমেন্ট সর্বত্র ইসলামের আওয়াজ তুলেছে আর মানুষের চিন্তা শক্তির পরিশুদ্ধির জন্য অগণিত ইসলামী সাহিত্যের ভান্ডার সাহিত্য সম্ভার দিয়ে গোটা দেশকে তার নাম ইসলামী আন্দোলন ঠিক কিনা আন্দোলন কোনটি তা বোঝার মতো আকল আপনাদের থাকা উচিত এবং সেই দলে শরিক হয়ে আল্লাহর দেওয়া বিধান বাংলার জমিনে প্রতিষ্ঠা করার দৃঢ় সপ্তাহে উজ্জীবিত হতে হবে আজকের মুসলমানদেরকে রাজিয়াছেন বলেন আছেন তাহলে এই মহাবিলে এনএসআই আইবি ডিএফআই আর্মি ইন্টেলিজেন্স গভর্নমেন্টের গোয়েন্দা বিভাগের কেরামন কাতিবিন ভাইরা সব আছেন সে কিনা সব আছে কিন্তু দুর্ভাগ্য জাতীয় পত্রিকার সাংবাদিকগুলি আসেন না ওই দু হাজার আড়াই হাজার লোকের বিশাল জনসভায় হাজির ছবি টবি সব ঠিক মতো দেওয়া যায় সেটা দেওয়া যায় না তার কারণ হল এখানে যে সব কথা বলা হয় তা তাদের কিছুটা অসুবিধা আমরা দোয়া করব আল্লাহ যেন এই অসুবিধা তাদের কাটায় ওঠার তৌফিক দেন জোরে বলেন আমি এই বিশাল জনসমুদ্র গভর্নমেন্টের আইবি দেখে রাখো এস আই দেখে রাখুন এই বিশাল জনতা কি চায় এই দেশের বুকে যারা ইসলাম চান গোরানো সুনার আইন যারা চান শুধুমাত্র সেই মোমেনেরা হাত তুলবেন আর কেউ না কোন হাত খাত তুলবেন এখন না এখন না কোন মুনাফেক হাত তুলবেন নাল্লার কাছে দায়ী হয়ে যাবেন যারা চান বাংলার জমিনে দিন কায়েম হোক এবং বসে থাকবেন না ইসলামী আন্দোলনে শরিক হবেন আজকের থেকে সেই সব মোমেনেরা হাত তুলবেন একটা স্লোগান দিবেন এমন যে স্লোগান দিল্লির উপর থেকে মদিনা মোনামা হয়ে আসে আদিমে চলে যায় পারবেন কেউ মনে করবেন না আমি গভর্নমেন্ট হাই অফিসিয়াল আমি একজন গভর্নমেন্টের বড় অফিসার আমি যদি হা করে আল্লাহ আকবার বলি তাহলে আমার প্রেস্টিজ হ্যাম্পার করবে কোন থামুন কোন মহানের সাহেব মনে করবেন না তাই মানে থামুন কোন মহানের সাহেব মনে করবেন না আমি যদি হা করে তাকবির দেই তাহলে আমার প্রেস্টিজ কনসার্ন হবে এ ধরনের অসুবিধা হবে কারো আলেম ভী বজরগ অফিসার শিক্ষক ছাত্র শ্রমিক মেহানতী জনতা সমস্ত মানুষ এক মুহূর্তের ভিতরে গায়ের সমস্ত শক্তি গলার কাছে নিয়ে আসেন জীবনের শ্রেষ্ঠ একটি শ্লোগান দিবেন সারা জীবনের শ্রেষ্ঠ একটি স্লোগান এমন জোরে আওয়াজ তুলবেন কাফের কলিজা থর করে কাঁপবে মুনাফিক মুনাফিকি ছেড়ে দিয়ে ইসলামের কোলে চলে আসবে পারবেন না দুহাত উঁচু করে সিংহের মতো গর্জে উঠবেন আকাশ বাতাস মথিত করে আওয়াজ চলে যাবে আর দিনে জোরে সরে দুহাত উঁচু করে সমগ্র শক্তি নিয়ে বলেন আরো জোরে না